গ্রামের সবচাইতে বড় প্রচলিত কথা, নিজে বাঁচলে রোহিঙ্গা ঢুকে কি বাংলা তার কেন তো নিজে বাঁচলে বাপের নাম। নিজের ভালো পাগলও বুঝে। এই দুইটা কথায় কেউ কখনো বিরোধিতা করতে পারবে না। এবার নিজের জীবনকে অ্যানালাইসিস করে দেখেন, আপ টু বটম, ডাইনে টু বামে, সব দিকে আমরা সুখের আশাই করেছি, দুঃখটাই পেয়েছি, সম্মানের আশাই করেছি, অসম্মানটাই পেয়েছি, লাভের আশা করেছি, লসটাই পেয়েছি। টোটাল জীবনের অঙ্ক টান দিলে সবাই, পরকালের হিসাব বাদই দিলাম, দুনিয়াতে আমরা সবাই, কিন্তু বাপ দেখায় সবাই আমরা হিরো। যেন আমাদের তো যে জামাইয়ে ঘরের ভিতর বউর কাছে মাইর হাই, এটা ঘর তো বাইরে এরকে মাইর হা দিয়ে দেখা না, নাকি বুক ফুলে চলা দেন? শুনো আমাদের তো এটা কি হবে না আর বউ আর বাচ্চি বলবে কখনো? বাস্তবতা এটা। বউ কথা শুনে না, সমাজের সামনে বললে তো নাক কাটা। আপনি যদি, আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, আমাদের জীবনটা একদম সীমিত, অর্ধেক হায়াত কিন্তু শেষ। একসময় মানুষ 60, 65, 70 বছর অতিবাহিত হওয়ার পরে মৃত্যু হতো। ইদানিংকালে দেখা যায় 40, 45-এ সবাই চলে যাচ্ছে। আল্লাহর ওয়াস্তে সবার কাছে আমার অনুরোধ, যা গিয়েছে তো তা গিয়েছে, আর ফিরে আনার সুযোগ নেই। অন্তত আপনার হাতে যতটুকু বাকি সময় সামনে আছে, এটাকে একটু কাজে লাগাতে পারেন কিনা দেখেন না। জীবন একটু ব্রেক লাগান না। নিজের মতো চলে তো দেখেছি, দিন শেষে কিচ্ছুই পাই নাই। আর যেই মা বাবা সন্তানদের ভবিষ্যৎ সাজাই দেওয়ার জন্য নিজেদের জীবন পর্যন্ত শেষ করে দিয়েছে, শেষ পর্যন্ত দেখা যায় সেই সন্তানরাই মা বাবার মুখে চুনকালি মেখে দেয়। এক সময় দেখা যায় এই সন্তানরাই মা বাবাকে কবরে জায়গা দিচ্ছে না, লাশটাকে ঘরের বাহিরে ফেলে রেখে টাকা সম্পত্তির ভাগ বটোয়ারা করছে। একটু একটু সজাগ, একটু সজাগ, একটু সজাগ হন প্লিজ। জীবনের গাড়িতে একটু ব্রেক লাগান, আপনি পারবেন। আপনার কাছে যতটুকু কঠিন মনে হচ্ছে বিষয়টা তত কঠিন নয়, পারবেন, আপনি পারবেন। শুধু পারার জন্য কৌশলটা জানা থাকা লাগবে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। এবার বলেন, মানুষের জীবনের চাওয়ার মধ্যে একটা সুখ আছে না নাই? শান্তি আছে না নাই? সম্মান আছে না নাই? রিজিক আছে না নাই? শরীরের সুস্থতা আছে না নাই? ঘরের শান্তি আছে না নাই? পরিবারের সুখ আছে না নাই? অর্থনৈতিক সচ্ছলতা আছে না নাই? জ্ঞানের দরকার আছে না নাই? এবার ইমানদার ভাইয়েরা ইমানে আওয়াজটুকু লাগিয়ে বলেন, আপনার এই জীবনের, আমার এই জীবনের সমস্ত যা চাহিদা সব পূরণ করে দিতে পারেন কে? আর একটু জোরে বলেন কে? কাহিনী তো শেষ। যিনি পারেন ওনার সাথে সম্পর্কটা লাগাই ফেললেই।
জোরসে কাহো না ইয়ার সুবহানাল্লাহ। যিনি পারেন ওনার সাথে সম্পর্কটা লাগাই ফেললে তো আপনার সব চাহিদা পূরণ হয়ে যায়। এবার ভুলটা কে কে করলো, কারা করলো, কেমনে করলো, অন্যের দিকে আঙ্গুল না তুলে যদি নিজের দিকে তাকান, দেখবেন ভুলটা আমরাই করেছি। যেখানে সম্পর্ক লাগানোর সেখানে লাগাইনি, যেখানে ধোকা মিলেছে সেখানে সম্পর্ক লাগিয়েছি। যে স্মরণ করে তাকে স্মরণ করতে ভুলে গিয়েছি।